তারিক জামিল বললেন, পাকিস্তানের একজন যুবক আফটার বিইং সিক, অসুস্থ হওয়ার পরে সে একটা খ্রিস্টানদের হসপিটাল, মিশনারি হসপিটালে ভর্তি হয়েছে।
তারিক জামিল বললেন, পাকিস্তানের একজন যুবক আফটার বিইং সিক, অসুস্থ হওয়ার পরে সে একটা খ্রিস্টানদের হসপিটাল, মিশনারি হসপিটালে ভর্তি হয়েছে।
ভর্তি হওয়ার পরে যখন 7 দিন হয়ে গিয়েছে, আপনারা জানেন সবাই যে খ্রিস্টানদের প্রত্যেকটা নার্স হয় মেয়ে।
ভর্তি হওয়ার পরে 7 দিন হয়ে গিয়েছে। আপনারা জানেন সবাই, খ্রিস্টানদের প্রত্যেকটা নার্স হয় মেয়ে।
আমাদের বাংলাদেশে মেডিকেলগুলোতেও নার্স হয় মেয়ে, আর বেশিরভাগ নার্সরা কিন্তু দেখতে অধিকাংশই হাসবেন না, সুন্দরী হয়, এটাই সত্য কথা।
আমাদের বাংলাদেশের নার্স হয় মেয়ে, আর বেশিরভাগ নার্সরা কিন্তু অধিকাংশই হাসবে, সুন্দরী হয়, এটাই সত্য।
তো পাকিস্তান তো আরো সুন্দরী।
তো পাকিস্তান তো আরো সুন্দর।
তো তারিক জামিল বললেন, একজন খ্রিস্টান নার্স যখন যুবকটা প্রায় 7 দিন যাবৎ ভর্তি আছে, যখন তাকে রিলিজ পেপার দেওয়া হবে, তখন খ্রিস্টান নার্স রিলিজ পেপার নিয়ে আসছে এবং নিয়ে এসে যুবকের ডান দিকে দাঁড়িয়ে আছে আর ডাক দিয়ে বলছে, मैं आपसे एक बात करना चाहती हूं, अगर आप मुझे इजाजत दे तो मैं उस बात को शेयर करना चाहती हूं।
তারিক জামিল বললেন, একজন খ্রিস্টান নার্স যুবকটা প্রায় 7 দিন যাবৎ ভর্তি আছে, যখন তাকে রিলিজ পেপার দেওয়া হবে তখন খ্রিস্টান নার্স রিলিজ পেপার নিয়ে আসে এবং নিয়ে এসে যুবকের ডান দিকে দাঁড়িয়ে আছে আর ডাক দিয়ে বলছে, एक बात करना चाहती हूँ, अगर आप मुझे इजाजत दे तो मैं उस बात को शेयर करना चाहती हूँ।
মেয়েটা বলছে, ভাই আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আপনার সঙ্গে একটা মিনিট কথা বলতে চাই।
এটা বলছে, ভাই আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনার সঙ্গে একটা মিনিট কথা বলতে চাই।
তো যুবকটার, আমাকে দেখবেন সবাই, সবাই look at my face, look at my head, আমার মাথা দেখেন।
যুবকটা আমাকে দেখবেন, look at my face, look at my head, আমার মাথা দেখেন।
যুবকটার মাথা অলওয়েজ মেয়ে আসলেই নিচের দিকে তাকায় না, মুসলমান তাকায় না, নিচের দিকে।
মাথা অলওয়েজ মেয়ে আসলেই তাকায়, তাকায় নিচে।
তো যুবকটা মাথা নিচু করে বলছে, आप मुझे क्या कहना चाहती है बताइए, मैं आपकी बात सुन रहा हूं।
মাথা নিচু করে বলছে, आप मुझे क्या कहना चाहती है मैं आपकी बात सुन रहा हूं, বলেন কি বলবেন?
বলেন কি বলবেন? তো মেয়েটা হচ্ছে খ্রিস্টান, যুবকটা হচ্ছে মুসলমান।
মেয়েটা হচ্ছে খ্রিস্টান, যুবকটা হচ্ছে মুসলমান।
মেয়েটা সোজা যুবককে ডাক দিয়ে বলছে, मैं आपसे শাদি করনা চাহতি হুঁ, আমি আপনাকে বিয়ে করতে চাই।
মেয়েটা সোজা যুবককে ডাক দিয়ে বলছে, मैं आपसे शादी करना चाहती हूँ, আমি আপনাকে বিয়ে করতে চাই।
এটা কিন্তু হাসির কথা নয়, মূল মেসেজ একটু পরে পাবেন, আগে বোঝেন।
হাসির মূল মেসেজ আগে বোঝেন।
যখন খ্রিস্টান মেয়ে বলছে আমি আপনাকে বিয়ে করতে চাই, যুবকের মাথার টনক নড়ে গেছে।
যখন খ্রিস্টান বলছে আমি আপনাকে বিয়ে করতে চাই, যুবকের মাথার টনক নড়ে গেছে।
আরে আমি হলাম মুসলমান, সে হলো খ্রিস্টান, সে আমাকে কোন বিবেকে বিয়ে করতে চায়?
আরে মুসলমান, সে হলো খ্রিস্টান, সে আমাকে কোন দিকে বিয়ে করতে চায়?
যুবক ঠান্ডা মাথায় বোনকে বলছে, বোন ठीक है, मैं समझ गया कि आप मुझसे शादी करना चाहती हैं, लेकिन एक बात है, यहां पे इतने सारे
ঠান্ডা মাথায় বোনকে বলছে, বোন ठीक समझ गया कि आप शादी करना चाहते हैं, लेकिन एक बात है, यहाँ पे इतने सारे
आप किसी से भी शादी करना नहीं चाहती, आप मुझसे ही शादी करना क्यों चाहती है?
शादी करना नहीं चाहती, आप शादी करना क्यों चाहती?
আরে বোন, ছেলের তো অভাব নাই, কত পেশেন্ট, কত যুবক, কত ডাক্তার এই মেডিকেলে বসে আছে, সবাইকে বাদ দিয়ে आप मुझे ही क्यों शादी करना चाहती है?
আরে বোন, ছেলের তো অভাব নাই, কত পেশেন্ট, কত যুবক, কত ডাক্তার মেডিকেলে বসে আছে, সবাইকে বাদ দিয়ে আপনি শাদি করনা চাহতি, আপনি আমাকে কেন বিয়ে করবেন?
আপনি আমাকে কেন বিয়ে করবেন? তো তারিক জামিল বললেন, যুবকের প্রশ্নের পরে নারীটা ডাক দিয়ে বলছে, मैं आपसे शादी करना चाहती हूं, इसका एक बहुत बड़ा रीजन है मेरे पास, একটা বিশেষ কারণে আমি আপনাকে বিয়ে করতে চাই।
তারিক জামিল বললেন, পরে নারীটা ডাক দিয়ে বলছে, मैं आपसे शादी करना चाहती हूँ, बड़ा रीजन है मेरे पास, একটা বিশেষ কারণে আমি আপনাকে বিয়ে করতে চাই।
বলছে বলেন কি কারণ আমি শুনতে চাই।
বলছে বলেন কি কারণ আমি শুনতে চাই।
মেয়েটা বলল, এখানে যত নার্স আছে সমস্ত নার্সের মাঝে সবাই জানে I am the most beautiful lady, আমার মতো সুন্দরী নার্স এই পুরো মেডিকেলে সেকেন্ড আর কেউ নাই।
মেয়েটা বলল, যত নার্স আছে সবাই জানে আমি আমার মতো সুন্দরী নার্স পুরো মেডিকেলে সেকেন্ড আর কেউ নাই।
আমি যখনই পেশেন্টদের রুমে যাই চেক আপ করার জন্য, টেস্ট করার জন্য, দেখার জন্য, আমি যখনই রুমে এন্ট্রি নেই, हर कोई मुझे ऐसे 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 घूम के देखता है कि कौन आया है।
আমি যখনই চেক আপ করার জন্য, টেস্ট করার জন্য, দেখার জন্য, আমি এন্ট্রি নেই, हर कोई मुझे ऐसे देखता है कौन आया है।
সব যুবক আমার দিকে তাকায় থাকে ফ্যাল ফ্যাল করে, সবাই আমার রূপের প্রশংসা করে।
থেকে ফেল ফেল সবাই আমার প্রশংসা করে।
বাট তুমি এমন একজন যুবক, আজ 7 দিন যাবৎ তুমি আমার এই ওয়ার্ডে ভর্তি আছো, আমি এতবার আসলাম, এতবার গেলাম, এতবার আসলাম, এতবার গেলাম, तुमने एक मर्तबा भी मुझे आंख उठा के नहीं देखा।
এমন একজন যুবক, 7 দিন যাবৎ তুমি আমার ওয়ার্ডে ভর্তি আছো, আমি এতবার আসলাম, এতবার গেলাম, এতবার আসলাম, এতবার গেলাম, भी मुझे आँख उठा के नहीं देखा।
আমার দিকে তুমি একবারও চোখ তুলে তাকাও নাই।
আমার দিকে তুমি একবারও চোখ তুলে তাকাও।
আমি ভাবলাম সবাই তাকায়, এই যুবকটা কেন তাকায় না?
আমি ভাবলাম সবাই তাকায়, কেন তাকায়?
আমি জানার জন্য গেলাম একজন ব্যক্তির কাছে, বললাম যে हर कोई मुझे देखता है, लेकिन ये मुसलमान लड़का मुझ पर आंख उठा के भी नहीं देखता, इसका वजह क्या है?
জন্য গেলাম একজন ব্যক্তি, বললাম যে हर कोई मुझे देखता है, लेकिन ये
কারণ কি, আমাকে দেখে না কেন?
আমাকে দেখে না কেন?
আমাকে ডাক দিয়ে তিনি বললেন, প্রিয় বোন শোনো,
আমাকে শোনো,
মুসলমান যুবকদের জন্য গায়রে মাহরাম নারীর দিকে তাকিয়ে থাকা হারাম।
মুসলমান যুবকদের জন্য হারাম।
তো সেই যুবক চাইলে তোমাকে দেখতে পারে, চোখের মজা নিতে পারে, বাট ওই যুবক জানে যখন সে তোমাকে তাকিয়ে দেখে চোখের মজা নিবে, আত্মার মজা নিবে, দেহের মজা নিবে, ওকে কেউ না দেখলেও দেখবে একজন।
মজা নিতে পারে, জানে মজা নিবে, মজা নিবে, মজা নিবে,
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি এই কথা শুনে আমি তোমার জন্য পাগল হয়ে গেছি।
কথা শুনে
আমি ভেবেছি जो লড়কা, এই কথা খুব ভালো করে শুনবেন আব্বাজান, যুবক ভাইরা, একটু বোঝেন মেয়ে কি বলছে দেখেন।
আমি ভেবেছি जो लड़का কি বলতে দেখেন, जो लड़का
जो लड़का अल्लाह से इतना वफादार हो सकता है, वो लड़का अपनी बीवी से कितना वफादार होगा।
हो सकता है वो लड़का कितना वफादार।
আরে যেই যুবকটা আল্লাহকে এই পরিমাণ ভালোবাসতে পারে, ও তোর বউয়ের জন্য জীবনটাকে বিসর্জন দিয়ে দিবে, ঠিক কিনা বলেন?
ভালোবাসতে পারে, কিনা বলে?
এই জন্য আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো কিনা?
তুমি কি রাজি আছো?
এবার যুবকটা বলছে, अगर आप मुझसे शादी करना चाहती है तो एक शर्त है मेरे पास, अगर आप शर्त को कबूल कर ले तो मैं आपसे शादी करूंगा।
যুবকটা বলছে, आप करना चाहती है तो एक शर्त है मेरे पास, अगर आप शर्त को कबूल कर ले तो मैं आपसे शादी।
শর্ত আছে একটা, বলেন কি শর্ত?
শর্ত বলেন কি শর্ত?
মেয়েটাকে যুবক বলছে, अगर आप कलमा पढ़ के मुसलमान हो जाए तो मैं आपसे शादी करूंगा।
মেয়েটাকে যুবক বলছে, अगर आप कलमा पढ़ के मुसलमान हो जाए तो मैं आपसे शादी करूंगा।
মেয়ে বলছে আমি রাজি আছি, not a big deal.
আমি রাজি আছি, not a big ওলামা ইকরাম আলেম এসেছে, কালেমা পড়িয়েছে, মুসলমান হয়েছে এবং মেডিকেলে মুসলমান হয়ে বিয়ে হয়েছে।
ওলামা একরাম নিয়ে আসেন, আলেম এসেছে, কালেমা পড়িয়েছে, মেয়েটা মুসলমান হয়েছে এবং ওই মেডিকেলেই মুসলমান হয়ে দুইজনের সঙ্গে দুজনে বিয়ে হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একটা কথা ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, বানিয়ে বলি নাই, যা শুনেছি তা বললাম।
আমি একটা কথা ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, বানিয়ে বলি নাই, যা শুনেছি তা মেসেজ একটাই, বিয়ের সময় আসলে অনেক মেয়েরা টাকা পয়সা বাদ দিয়ে
মেসেজ একটাই, বিয়ের সময় আসলে অনেক মেয়েরা টাকা পয়সা বাদ দিয়ে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়।
বসে যায়।